গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো আমি মেহেন্দি পড়তে চলে এসেছি। মেহেন্দি পড়ছি ভেবে বলো না যে তোমরা দিদিভাই তোমার বিয়ে আছে বা অন্য কিছু, আমার বিয়ে বা ওকেশন কোনো কিছু নেই গো। আজ আমি স্কুলে গেছি, একজন বলল যে শ্রাবণ মাসে নাকি মেহেন্দি পড়লে নাকি স্বামীর মঙ্গল হয়, তাই আমি আর দেরি না করে স্বামীর মঙ্গল করার জন্য তাড়াতাড়ি করে চলে গেলাম মেহেন্দি পড়ার জন্য। আর এই যে আমার মেহেন্দি আর্টিস্ট, একটু হাই বলে দাও।
হাই, চলে এসো সবাই মেহেন্দি পরতে, মেহেন্দি পরাবো।
ও সবাইকে সবাইকে মেহেন্দি পড়াবে, আমরা সবাইকে মেহেন্দি পড়াবো শ্রাবণ মাসে। আর যারা যারা এখনও শ্রাবণ মাসে মেহেন্দি পড়োনি অবশ্যই মেহেন্দি পরে নাও স্বামীর মঙ্গল কামনার জন্য।
আর ডিজাইনটা কেমন হয়েছে লাইক কমেন্ট করে
আর স্বামীর মঙ্গলের জন্য না অবশ্যই মেহেন্দি পরবে। আর কি বলবো বলো তো, চুড়িও পরে নাও, মঙ্গল পড়বে। শ্রাবণ মাস কিন্তু শেষ হতেও চলেছে, বেশি দেরি করবে না। আজকে কিন্তু দ্বিতীয় সোমবারও পড়ে গেছে, আমরাও কিন্তু দেরি করছি না। আর তোমরা যদি মেহেন্দি না করতে পারো, যদি না ডিজাইন জানো, আমাদের কাছে চলে এসো, আমরা করে দেবো, ঠিক আছে?
অবশ্যই করে দেবো।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা।